আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে আপনি যন্ত্রপাতির সঙ্গে পরিচিত হবেন সে সম্পর্কে একটি ভিডিও তৈরি করছি, যেগুলো যন্ত্রপাতি আপনার ইলেকট্রিক কাজের জন্য প্রয়োজন সে সম্পর্কে। এই ভিডিওর নিচে ডিসক্রিপশানে একটি লিঙ্ক দিয়ে রয়েছি, সে লিঙ্কে আপনি ভিডিওটি দেখে নেবেন। আজকে আমরা জানব কেবল এবং চ্যানেলের সাথে পরিচিতি। আমি আগে বলেছিলাম কেবল যেটা খেইযুক্ত, মানে খেই রয়েছে কিন্তু ইনসুলেশনও রয়েছে। ইনসুলেশন বলতে যে তার রয়েছে, অর্থাৎ তারের ওপর একটি আবরণ রাবারের, তার কারণে আমরা শর্ট থেকে বেঁচে যাই। যেটাতে দেখবেন রাবার রয়েছে সেটা কেবল, যেটা আমরা বাসা বাড়িতে তার হিসাবে ব্যবহার করি। এর কিছু সাইজ রয়েছে, সে সাইজ রয়েছে 1.5 RM, 2.5 RM এবং 4 RM। এই তিনটা সাইজ আমরা সাধারণত বাসা বাড়িতে ব্যবহার করে থাকি। এটা কোথায় কীভাবে ব্যবহার করবেন একটু পর আমি জানাচ্ছি। এর আগে আমি বলি, আবার রয়েছে চ্যানেলের সাইজ দুইটা, 1.5 ইঞ্চি, 1 ইঞ্চি। 1 ইঞ্চি বলতে দৈর্ঘ্য না প্রস্থ, দৈর্ঘ্য অনেক বড় হয়, প্রায় 16 মিটারের মতো, আর প্রস্থ 1 ইঞ্চি আর 1.5 ইঞ্চি। এই দুইটা সাধারণত আমরা বাসা বাড়িতে ব্যবহার করি। আর এইদিকে কেবল আমরা ব্যবহার করি তিনটা। এই তিনটা কেবল আমরা কোথায় কীভাবে ব্যবহার করব সেটাই দেখাই। এখানে দেখেন আমার রয়েছে একটা এনার্জি মিটার। এই এনার্জি মিটার এটা আমাদের হবে প্লাস, এটা হবে মাইনাস, এটা হবে মাইনাস, এটা হবে প্লাস। সাধারণত আমরা দু ধরনের কেবল ব্যবহার করি, যেটার রং একটা থাকে লাল আর একটা কালো। আমরা লালটাকে বলি পজিটিভ আর কালোটাকে বলি আমরা নেগেটিভ। যেটা এখানে এনার্জি মিটার রয়েছে, এখানে আমরা প্রথমে যে জায়গাটি রয়েছে পোল, এরকমভাবে আমাদের এনার্জি মিটারে চারটা রয়েছে, আপনারা খেয়াল করে দেখবেন। প্রথমটা হবে প্লাস, পরেরটা হবে মাইনাস, আবার পরেরটা মাইনাস, পরেরটা প্লাস। তাহলে আমাদের এখানে একটি থুম্বা থেকে মেন লাইন থেকে দুটি তার আসবে এনার্জি মিটারে, সেটা প্রথম কারটা যাবে প্লাসে, যেটা ওখানে কালো তার, আর আর্থিং যেটা ওটা মাইনাসে যাবে। এই দুটার কাজ শেষ। এরপর আসেন এখানে দুইটা, এখানে কোনটা রয়েছে, একটি মাইনাস আর একটি রয়েছে প্লাস। এখন আপনি এখানে কত RM তার ব্যবহার করবেন, এই এনার্জি মিটার পর থেকে আমাদের নিয়ে যেতে হবে এমসিবি বোর্ড বা ফিউজ বোর্ডে। এই ফিউজ বোর্ড এ রয়েছে, এখানে প্রথমটা রয়েছে প্লাস, পরেরটা রয়েছে মাইনাস, ওপরে প্রথমটা রয়েছে প্লাস, পরেরটা রয়েছে মাইনাস। এই এমসিবি বোর্ড আপনারা বুঝতে পারছেন, এনার্জি বোর্ডও কিছুটা হলেও বুঝতে পারছেন। এর পরিপ্রেক্ষিতে আরও একটি ভিডিও তৈরি করব নতুনভাবে, যেটাতে আমি শুধুমাত্র সংযোগ ভালোভাবে বোঝাবো। আর আজকে আমি বোঝাবো শুধুমাত্র চ্যানেল কিংবা কেবল কোথায় কোন সাইজ ব্যবহার করবেন। এখানে এনার্জি মিটার থেকে এমসিবি বোর্ডে আপনি 4 RM এর তার ব্যবহার করবেন। এখানে মাইনাস রয়েছে, এখানে মাইনাসে নিয়ে যাবেন। এটা কত? এটা কালোটা হবে কালো 4 RM, আবার লালটাও আপনি এখানে 4 RM ব্যবহার করবেন। তাহলে এনার্জি মিটার থেকে এমসিবি বোর্ড বা ফিউজে আপনি বুঝতে পারছেন ব্যবহার করবেন এখানে 4 RM তার। 4 RM তার একটু মোটা হয়ে থাকে, আর তারের আবরণের গায়ে একটি লেখা দেখবেন, লেখা রয়েছে 4 RM তার, 4 RM। আর যেগুলো চিকন একটু সেখানে লেখা রয়েছে 2.5 কিংবা রয়েছে 1.5। এগুলো বাজারে দেখলে বুঝতে পারবেন, কেনার সময় আপনারা ভালো করে দেখে নেবেন। এখন রয়েছে এমসিবি বোর্ড, রয়েছে উপরে প্লাস, এখানে মাইনাস, এদিকে রয়েছে আমাদের সুইচ বোর্ড। সুইচ বোর্ডের সংযোগ আরও বিস্তারিত পরে দেখাবো। এখানে ধরেন সুইচ বোর্ডে কাট আউটে আমি নিয়ে আসবো। এখানে ধরেন প্লাস, এইখানে আমি ব্যবহার করব তার। সাধারণত আমরা এমসিবি বোর্ড থেকে সুইচ বোর্ডে তার ব্যবহার করি 2.5 মিটার, 2.5 RM তার এখানে ব্যবহার করলাম। তারপর রয়েছে আমাদের কালো, কালোটাও আমি এখানে দিলাম 2.5 RM। বিস্তারিত বুঝতে পারলেন। এনার্জি মিটার থেকে MCB board 4 RM, MCB board থেকে সুইচ বোর্ড 2.5 RM তার। এখন থাকে আমাদের শুধু 1.5 RM তার। এটা আমরা কোথায় ব্যবহার করব? এই সুইচ বোর্ড থেকে আমরা যখন উপর দিকে ফ্যান কিংবা বাতি নিয়ন্ত্রণ করব, তখন আমরা সেগুলোতে 1.5 RM তার ব্যবহার করব। আর এদিকে যে রয়েছে কাট আউট থেকে সুইচ বোর্ডে যেগুলো সংযোগ রয়েছে সেগুলো তো আমরা 1.5 RM তার ব্যবহার করব। এখন ধরেন এখানে আপনি বলবেন সংযোগ কিভাবে দেব, এই সংযোগ সম্পর্কে ভিডিও আগামীতে দেব। এখন ধরেন আমাদের এখানে রয়েছে চ্যালেঞ্জ সাইজ। আর চ্যালেঞ্জ বলতে কী বোঝায়? চ্যালেঞ্জ সাধারণত একটি পাইপ যার ভিতর দিয়ে এই তারগুলো প্রবেশ করানো হয় বা তারকে ঢেকে রাখা হয় সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। প্রথম আমাদের এখানে মোটা তার রয়েছে 4 RM তার। এই 4 RM তারের ক্ষেত্রে আমরা ব্যবহার করব 1.5 ইঞ্চি চ্যালেঞ্জ। তারপরে এমসিবি বোর্ড থেকে সুইচ বোর্ডও আমরা ব্যবহার করব 1.5 ইঞ্চি। এই দুই জায়গায় আমরা 1.5 ইঞ্চি ব্যবহার করব। আর সুইচ বোর্ড থেকে যত উপর দিকে সংযোগ রয়েছে বাল্ব কিংবা ফ্যান কিংবা এদিকে কলিং বেল যেগুলো থাকুক না কেন, ধরেন এখানে রয়েছে আমার আরেকটি ফ্যান, এটা আমি ব্যবহার করব এখানে চ্যানেল বা পাইপ 1 ইঞ্চি। আর এদিকে যেগুলো থাকবে সব ক্ষেত্রে আমরা 1 ইঞ্চি, শুধুমাত্র এনার্জি মিটার থেকে এমসিবি পর্যন্ত আমরা 4 RM তার ব্যবহার করব। বিস্তারিত আপনারা বুঝতে পারছেন। আর যাদের সমস্যা রয়েছে আপনারা কমেন্ট করেন, আমি তাদেরকে আরও ভালো করে বোঝাবো ইনশাল্লাহ। দেখা হবে এর পরবর্তী ভিডিওতে। পরবর্তী আমি ভিডিও করব এনার্জি মিটার কীভাবে সংযোগ করবেন, এমসিবি বোর্ড কীভাবে সংযোগ করবেন, আর যেখানে সুইচ বোর্ডের সংযোগ, এটা আপনাদেরকে দেখাবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।